শুক্রবার মানেই বাজারের ব্যাগ আর আমাদের সাথে একটু ঘোরাঘুরি। বিকেল হলেই ছুটির দিনে আরোহীর বায়না ঘুরতে যাবে, আর আমরাও বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর বেরিয়ে পড়লাম বাড়ির পাশেই একটা পার্কে, নদীর পাশেই একটা নিরিবিলি খোলা জায়গা। আর ছুটির দিনে বেশিরভাগ টাইম আমাদের এখানেই আসা পড়ে। আর 5 মিনিটের মধ্যেই পার্কে পৌঁছে গেলাম। পার্কটার নাম কিন্তু পৌর পার্ক, কিন্তু এটাকে আমরা ডায়াবেটিস পার্ক বলে ডাকি, কারণ এই পার্কটাতে অনেক লোকজনই আসে হাঁটাহাঁটি করতে, তাই এটার নাম ডায়াবেটিস পার্ক হয়ে গেছে। আর আমাদের পার্কে নামিয়ে দিয়ে আরোহীর বাবাও হাঁটতে শুরু করে দিল। আর এক রাউন্ড ঘুরে আসার পরেই আরোহী তার বাবার কাছে চলে যাচ্ছে হাঁটতে যাওয়ার জন্য। আর এখানে বসে বসে আর আমরা কি করব, এই যে দুজন মা আর মেয়ে বসে বসে এই মাঠটার বাচ্চাদের খেলাধুলাই দেখছিলাম। আর আজ না প্রচণ্ড গরম ছিল, এতটা গরম ছিল যে গরমে আমরা দুজনেই হাঁপিয়ে যাচ্ছিলাম। আর আরোহী বলল সে আমড়া বানানো খাবে, তাই আমি এখানে এসেছি আমড়া বানানো নিয়ে যেতে। অমনি দেখলাম সেও এখানে চলে এসেছে, আর সে তার এক বান্ধবীকেও পেয়ে গেছে। আর এখন আমি একটু স্বস্তি পেলাম, কারণ সে একজন পেয়েছে মানে ওর সাথে একটু খেলাধুলা করবে। এই যে দুজনকে বসিয়ে দিলাম, নাও এখন তোমরা আমড়া বানানো খাও। আর মাঠে আসলে আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, এটাকে আমি দেখলেই টপ করে তুলে নিই। এই জিনিসটা দেখতে দেখুন কতটা সুন্দর, আর এটা যাতে হারিয়ে না যায় তাই আমি এটাকে মাথায় গুঁজে নিলাম। আর এখন তারা দুজন বেশ মজায় আছে। আর এদের দুজনকে বসিয়ে রেখে আমিও একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। আর আরোহীর বাবা তো সে হেঁটেই চলেছে। আমরা এখানে তিনজন মিলে একটু মজা করলাম। আর এরপরেই বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।